হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে স্পেশাল পাকিস্তানি MORJA ব্র্যান্ডের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার কালারটা এত জোস, আমি খুলে দেখাবো আপনাদেরকে সম্পূর্ণটাই ড্রেসটা। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালেকশন, একদম হচ্ছে নজর কাড়া ডিজাইন আমাদের কাছে নতুন চলে এসেছে, যেটা আপনারাও মেবি আগে কখনোই দেখেননি। তো এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্সের একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। আর এটার যে কালার কম্বিনেশনটা আছে এত দারুণ স্টাইলে করা আছে, যেটা আসলে চোখে লেগে থাকার মতো। কিছু কিছু ড্রেস আছে যেগুলো আসলে এক দেখাতেই পছন্দ হয়। তো আজকের যে ড্রেসটা দেখাচ্ছি আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর এটার নেকটা এই যে এখানে দেখেন, এই সুন্দর এই প্যানেলটা আপনাদেরকে এখানে বসিয়ে নিতে হবে। ট্রাস্ট মি, যখন আপনি এটা দিয়ে বসিয়ে পরবেন আপনার লুকিংটাকে অন্যান্য ড্রেসের তুলনায় আরও বেশি ইউনিক করবে। দেখতেই পাচ্ছেন একদমই সেম টু সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার কামিজের ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা থাকবে এবং হচ্ছে হাতার কাপড়ের মধ্যেও কাজ করা থাকবে। হ্যাঁ, সো এখন হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ারের কাপড়টা, এক কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর ভিতরে এই যে এরকম পলি করা অবস্থা আপনারা নেকটা পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ একটি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন পাকিস্তানি MORJA ব্র্যান্ডের ক্যাটালগের থ্রি পিস। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা স্টাইলিশ, আপনার দুটা পাশে গর্জিয়াস এই কাজটা আপনারা পাবেন। আর কালার কম্বিনেশনটা খুবই আকর্ষণীয়। সো যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশেই আমাদের থেকে আপনারা পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। সো অর্ডারের জন্য আমি শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।